তো hello guys everyone and welcome back to my another video. তো আমার নাম সুজিত বিশ্বাস, তোমরা হচ্ছে Sujit Vlog Pro। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, কারণ কি আমি পরপরে তিন তিনটা ভিডিও দিয়েছিলাম, তিন তিনটা ভিডিওতে অনেক রেসপন্স পেয়েছিলাম, দেখুন এই স্ক্রিনে এইগুলা। আর টিএজির ব্যাপার, মানে THG temporary Home Guard ব্যাপারে নিয়ে আমি কিছু আরও কিছু আলোচনা করবো, আরও কিছু আপনাদেরকে জানাবো কী করতে হবে না করতে। আমরা যে দশ দিনের চুক্তিমূলক ভিত্তিমূলক যে কাজ করেছিলাম সেটা যে আমরা টাকা পেয়েছি কিনা সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো আমি একজন thg, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভিডিওটা ভিডিওটা শুরু করার আগে একটা কথা আপনি আমি আপনাদেরকে বলবো, যে আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আজকের ভিডিওর টপিকটা হলো, তো আমাদের তো দুর্গা পূজা হয়ে গেছে, ডিউটি আমাদের কমপ্লিট। তো আমাদের এখন কি করতে হবে? আমাদেরকে এখন করতে হবে যে আমাদেরকে যেটা করতে হবে, আমি যেটা ফার্স্টেই বলেছিলাম, যেটা আগের ভিডিওতে যারা দেখুনি তারা দেখুনি, দেখে নাও এখনই, ঠিক আছে। তো এখন কি করতে হবে, যে ফার্স্টে করতে হবে আমাদের কি, যে আমাদেরকে এসপি অফিসে যেতে হবে। এসপি অফিসে যাওয়ার পরে আমাদের একটা আবেদনপত্র দিতে হবে। আমরা যত thg আছে দিতে পারবে আবেদনপত্র দিতে হবে, তারপর সবার সিগনেচার করে ওটাকে জমা করতে হবে এসপি অফিসের এসপির কাছে। তো আবেদনপত্র জমা দেওয়ার পথে পরে আমাদেরকে যেতে হবে ডাইরেক্ট, আমরা ভিডিওতে বলেছিলাম যে আমাদেরকে যেতে হবে ডাইরেক্ট হলো নবান্নতে। নবান্নতে যাওয়ার পর একটা অ্যাপ্লিকেশন, আমাদের দশ দিনের ডিউটি দেওয়া হচ্ছে, তো আমরা কি করব, আমাদের ছ মাসের যে ডিউটি হয় সেই ছ মাসের ডিউটি আমাদেরকে দেওয়া হোক। তো ছ মাস করে একবার যদি ছ মাস করে স্টার্ট হয়ে গেল, তারপরে বারবার ছ মাস পরে ছ মাস পরে ছ মাস পরে এরকম ওরকম হতে থাকবে। তো ওই জন্য আমি বলবো যে ফার্স্টে আমাদেরকে ফার্স্টে আমাদের এসপি অফিসে একটা অ্যাপ্লিকেশন দিতে হবে আমাদের এসপিকে। তারপরে হলো নবা আমাদেরকে নবান্নতে যেতে হবে ডাইরেক্ট, মানে কলকাতা কলকাতা নবান্ন থেকে ওখানে যদি মমতা ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যদি থাকে তো ভালো কথা, আর না থাকলে আমাদেরকে যেতে হবে ডাইরেক্ট কোথায়, কালীঘাটে। তো কালীঘাটে যেতে হবে কারণ মমতা ব্যানার্জি আমাদের শ্রী মমতা ব্যানার্জির বাড়িতে, আর উনি তো বাড়িতে থাকে না, তো আগে যেদিনকে বাড়ি থাকবে উনি সেদিনকে জেনে আমাদেরকে যেতে হবে, ইনফরমেশন নিয়ে যেতে হবে। তারপরে উনার কানে যদি একবার এই কথাটা যায়, এটাকে পার্মানেন্ট পার্মানেন্ট না হলে ছ মাস পার্মানেন্ট বা ছ মাস, এটাই উনার কানে যদি যায় উনি কিছু না কিছু একটা করবেই। কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন রিকোয়েস্ট করবো যে আমাদের যে টিএসজিটা যে আছে টেম্পোরারি হোমগার্ডটা, সেটা আমাদেরকে ছ মাসের ছ মাসের মানে মানে ই করে দিক, ছ মাসের জন্যে মানে ই করুক, ছ মাস পরে ছ মাস পরে ছ মাস পরে কন্ট্রাকচুয়ালভাবে নিক। আর যদি পার্মানেন্ট না করে তো ছ মাসই আরও ভালো। আমি মানে রিকোয়েস্ট করবো মমতা ব্যানার্জির কাছে। তো দেখা যাক কী হয়। তাহলে আমাদেরকে কবে বার হতে হবে, ঠিক আছে। আমার স্ক্রিনে আমি নম্বর দিয়ে দেবো, দেখুন এই নম্বর আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো আমার এই নম্বরে কন্ট্যাক্ট করুন সবাই, আর সবাই কন্ট্যাক্ট করে বলুন কবে যাবেন, আর আমাকে সবাই হোয়াটসঅ্যাপ করুন, ঠিক আছে। একসাথে বাড়াবো, সবাই একসাথে বাড়াবো, যতজন একসাথে যাব ততই আমাদের লাভ, ঠিক আছে। যেটা ফার্স্টে বললাম এসপি অফিসে একটা অ্যাপ্লিকেশন দিতে হবে, অ্যাপ্লিকেশনে কতজন আছে সবার সিগনেচার করে সিল ই দিয়ে একটা জেরক্স বার করে ওটাকে নিয়ে নবান্নতে, নবান্নতে যাওয়ার পর কালীঘাটে মানে মমতা ব্যানার্জির বাড়িতে, ঠিক আছে। তো এটা প্রসেস করতে হবে। তো যদি পার্মানেন্ট করতে চাও তো সবাই একত্রিত হয়ে আমার সাথে একসাথে যেতে হবে। তো আমার কন্ট্যাক্ট নম্বর আমি দিয়ে দিচ্ছি, আর ভালো মতো সবাই আমার সাথে কন্ট্যাক্ট করো আর হোয়াটসঅ্যাপ করো। আর দুই নম্বর কথা যে পেমেন্টের ব্যাপারটা, যে আমাদের পেমেন্ট ঢুকেছিল না, যে আমাদের পেমেন্ট ঢুকেছিলো এই স্ক্রিনে দেখে নিন, এই স্ক্রিনে। তো এই পেমেন্ট আমার ঢুকেছিল হলো, দেখুন কত টাকা পেমেন্ট ঢুকেছে, পাঁচ হাজার আটশো বিশ টাকা। তো এই পেমেন্টটা যে আমি ডিউটি করেছিলাম, তো পেমেন্টটা পেয়েছি। কে কে পেমেন্ট পাওনি শেষে আমাকে এখনই কমেন্ট করো, ঠিক আছে? এখনই কমেন্ট করো, কোন জেলা থেকে কোন জেলা থেকে বলতো সবাই কমেন্ট করো। আর সবার আমাকে হোয়াটসঅ্যাপ করো, হাই পাঠাও, সবাই একসাথে thg, আমরা যত thg সবাই একসাথে বার হবো ডাইরেক্ট কলকাতার উদ্দেশ্যে, ঠিক আছে? আর আমার ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।